দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশে চীনা বিনিয়োগ ও তার বাণিজ্যের সম্ভাবনা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আবদুল মজিদ। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। বেশ বড় একটা সমঝোতা স্মারক সই সাতাশটি এবং বড় আকারের একটা, আমরা দেখলাম যে চীনার প্রেসিডেন্ট আসার পর যে বাণিজ্য সম্ভাবনার বিষয়টি সামনে চলে এসেছে। আমাদের আসলে যদি অগ্রগতির দিকে তাকাই তাহলে আমরা বলতে পারি কোন দিকে যাওয়া হচ্ছে আমাদের এই জিনিসটাকে নিয়ে, আমরা কি এর ভারটা আসলেই বইতে পারবো কিনা?
ধন্যবাদ। প্রথমে আমরা স্বাগত জানাই যে সাম্প্রতিককালে, বিশেষ করে গত দেড় দুই সপ্তাহে বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের সার্বিক পরিবেশে চীনা প্রেসিডেন্টের সফর, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সফর এবং সব কিছু মিলিয়ে মোটামুটি একটা খুব তুঙ্গে আছে বাংলাদেশের অর্থনীতির সার্বিক সাফল্যের বিষয়টি মনে হচ্ছে। কিন্তু বিষয়টা দেখতে হবে অন্যভাবেই। চীন বাংলাদেশের খুব নিকটতম একটা প্রতিবেশী এবং শক্তিশালী একটি দেশ, এটা ঠিক। চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বহুদিনের। চীন মাঝে মাঝে আর্থিকভাবে দুর্বলও ছিল, কখনো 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 অহিফেন সেবী একটা দেশ হিসেবে পরিচিত ছিল। কিন্তু আবার রসুল্লাহ সাল্লাহ ইসলামের সেই হাদিস থেকেও যদি আমরা দেখি যে তোমরা যদি জ্ঞান শিক্ষা করতে যাও, ইভেন চীনেও যাও, এই যে কথাটা বলা, তাতে বোঝা যাচ্ছে যে তাদের সভ্যতা সব কিছু ঠিক ছিল। এখন এই প্রেক্ষাপটের থেকে বাংলাদেশের বর্তমানকালের চীনা প্রেসিডেন্টের যে সাম্প্রতিক সফর, এটিও প্রায় তিরিশ বছর পরে চীনের প্রেসিডেন্টের বাংলাদেশ সফর খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ তো বটেই। এখন দেখতে হবে যে আমার চীনের সাথে স্বাভাবিকভাবেই আমার বাণিজ্য সবসময় নেগেটিভ থাকে চীনের সাথে। চীন বিরাট সাপ্লায়ার, সে শুধু আমার না, সারা বিশ্বের এখন সবচেয়ে বড় সরবরাহকারী তার গুডস অ্যান্ড ইত্যাদি। তো সেই ক্ষেত্রে আমার বাণিজ্যের হয়তো আমার পক্ষে আনার জন্যে তার সাথে আমার বাণিজ্যের, তার বিনিয়োগের আমার প্রয়োজন বা বিষয়টা আছে, কিন্তু তার উপরও দেখতে হবে যে আমার কতটা প্রয়োজন এবং কতটা আমি এটাকে কাজে লাগাতে পারবো। কারণ একটা কথা আছে কিন্তু সম্রাট আওরঙ্গজেবও বলেছেন তার সময়ও যে তার সমস্ত সুবার মধ্যে, মানে সমস্ত প্রদেশগুলোর মধ্যে বাংলা হচ্ছে সবচেয়ে স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট। আওরঙ্গজেবও বলেছেন বা তার সময়ও দেখা গেছে। কারণ বাংলাদেশের ভূ রাজনৈতিক যে অবস্থানটা, এটি চীনের জন্য খুব গুরুত্বপূর্ণ, কেননা আমার এখান থেকেই সমুদ্রে যাওয়ার পথ আছে, দুইটা বন্দর আমার আছে ইত্যাদি। এবং প্রাকৃতিক নানান কারণেও বড় বড় নদীগুলোর, পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটা নদীর দুইটা নদী বাংলাদেশের ভিতর দিয়ে গিয়েছে।
ভেতর দিয়ে প্রবাহিত
এবং এইটাকে সূত্র ধরেই কিন্তু অতীতে তাদের যে সিল্ক রুট, চীনের যে সিল্ক রুট ছিল যেখান থেকে, কারণ তাদের যে সেই সিল্ক ব্যবসাটার যে পথ ধরে যেত, সেটাও পথটা ওই বাংলাদেশের এ থেকে হিউয়েন সাং বা আরও অন্যান্য যারা সফর করেছেন, চীন থেকে এসছেন বা এখানে গিয়েছেন, বাংলাদেশ কিন্তু তাদের খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে ছিল। এবং সাম্প্রতিককালেও এখন বাংলাদেশ কিন্তু তার ভূ রাজনৈতিক যে অবস্থানটা, এটা খুব গুরুত্বপূর্ণ।
দূরে আছে জাপান, সেও এখানে তার বন্ধুত্ব আছে বহুদিনের অবস্থান, চীন আমার খুব কাছের, এবং ভারত তো অবশ্যই আমার নিকটতম প্রতিবেশী। এই তিন বড় শক্তি বা বলয়ের মাঝখানে চীন, বাংলাদেশ হচ্ছে একটা বাফার স্টেট টাইপের এবং এটার তো সুতরাং এর যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এর যে ভৌগোলিক যে পরিবেশ, সমুদ্র বন্দর বা আরও অন্যান্য কিছুর, এই কারণে বাংলাদেশের প্রতি অন্যান্যদের আগ্রহ থাকাটা খুব স্বাভাবিক এবং নানান কারণে। তা সুতরাং আমার আমার যে ভূ রাজনৈতিক অবস্থান এবং সেই কারণে অন্যরা আমার উপরে আগ্রহ রাখবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই আগ্রহটাকে আমাকে লক্ষ্য রাখতে হবে হিসাব কষে, আমাকে অত্যন্ত নেগোসিয়েশন এবং সব কিছুতে পারঙ্গমতা, দক্ষতা দেখিয়ে আমাকে সেই সাহায্য নিতে হবে। সাহায্য অনেকেই দিতে চাইবে, সেই সাহায্য দুই ধরনের হতে পারে। এমন সাহায্য হতে পারে যে আমাকে প্রকারান্তরে আমার দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্যও আমার সাহায্য আসতে পারে, যে আমার একটা সক্ষমতাকে হয়তো আরেকদিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য আসতে পারে। আবার অথবা হতে পারে আমার কোনো হিডেন কোনো পটেনশিয়ালিটি আছে, সেইটাকে তুলে ধরার জন্য আমার সাহায্য আসতে পারে। সেই জন্য I have to be very choosy, I have to be very careful in getting those এ। কারণ অনেক সময় এমন হতে পারে যে এমন এমন প্রকল্প হয়তো আমাকে সাহায্য দিচ্ছে যেটা পরকান্তরে পরে হয়তো দেখা যাবে আমার পরিবেশের উপরে, আমার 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 নদীর স্বাভাবিক গতিশীলতার উপরে, আমার অন্যান্য প্রবাহের উপরে হয়তো একটা বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। আমাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। যেমন ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে সে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট সেদিন দ্বিতীয় দিনে বলেছেন যে তিনি দুই বিলিয়ন ডলার সাহায্য দেবেন আমাদের প্রাকৃতিক জলবায়ুর যে পরিবর্তনজনিত যে ক্ষতি, পরিবেশের ক্ষতির বিষয়টা।
জলবায়ুর পরিবেশগত যে সমীক্ষা,
এটা আমি যদি ঐতিহাসিকভাবে দেখি, ওয়ার্ল্ড ব্যাংক এই পর্যন্ত ভারত বা আমাদের আশেপাশের দেশগুলোতে যে সমস্ত প্রকল্পে সাহায্য করেছে বা করবে বা করছে, সেগুলোর প্রাকৃতিক পরিবেশের উপরে কী প্রভাব পড়েছে সেই স্টাডিটা তাদের ছিল কিনা এবং তারা সেটা করেছে কিনা। আজকে ভারতের উজানে যে নদীগুলোতে বড় বাঁধ দিয়ে আমাদের বাংলাদেশের পানি প্রবাহের যে বিষয়গুলো, সেসব প্রকল্প কিন্তু ভারতের সহায়তা ছিল, সরি ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা ছিল।
ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা।
সুতরাং একটি দূরদৃষ্টি সম্পন্ন দিক থেকে দেখতে হবে প্রতিটা সাহায্যের। আমাকে যে সাহায্য দেওয়া হচ্ছে সেটা আমার পরিবেশের ভারসাম্য নষ্ট করবার জন্যই সুবিধা হবে না অন্যভাবে উপকৃত হবে। সুতরাং আমি মনে করি চীনের এই সাম্প্রতিক সফর এবং সেখানে যে সাতাশটি সমঝোতা স্মারক স্বাক্ষর বা যে চুক্তি হয়েছে, এটা প্রথমভাবেই আমরা খুব পজিটিভলি নেব। কারণ মনে করি যে চীনের বিনিয়োগ আমার বিশেষ প্রয়োজন এবং চীনের সাথে আমার বাণিজ্যের ভারসাম্য কমানোর জন্যে আমার যে আমদানি রপ্তানি ক্ষেত্রে আমার যে সক্ষমতা বৃদ্ধির যে ব্যাপার, সেই সব ব্যাপারগুলোতে যে সাহায্য, সেটাকেও আমি অগ্রপশ্চাৎ বিবেচনা করি। আমি অগ্রপশ্চাৎ কথাটা এই জন্যই বলছি যে দিতে চাইলো আর আমি নিলাম বা নিয়ে আমার সাথে বন্ধুত্ব হলো, এটা না। আমাদের পররাষ্ট্র নীতিতে একটা খুব মোক্ষমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব যথার্থভাবেই করে দিয়ে গেছেন, সেটা হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর প্রতি বৈরিতা নয়, এটা স্বাভাবিক। সুতরাং আমার সকলের সাথে খুব ভালো সম্পর্ক রাখতে হবে, কিন্তু but at not at the cost of my own interest. আমার ইন্টারেস্টটা খেয়াল রাখতে হবে।
ডক্টর মজিদ, এ পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আপনার কাছে ফিরছি একটু পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ডক্টর মজিদ, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন চীনা বিনিয়োগের, এর মধ্যে এখন যে জিনিসটি জানতে যাবো সেটা হচ্ছে সম্ভাবনার ক্ষেত্রগুলো আসলে কতটুকু উন্মুক্ত হলো, সেই সাথে আঞ্চলিক নিরাপত্তা এবং বাণিজ্য চুক্তি এবং বাণিজ্য নিরাপত্তার দিকে যদি তাকায় এবং এর সংশ্লিষ্ট বিষয়গুলো কেমন দেখতে পাবেন?
হ্যাঁ, এটাই ঠিক। বেশ কিছুদিন যাবৎ চীনের সাথে, ভারতের সাথে, মায়ানমারের সাথে আমাদের একটা আঞ্চলিক সহযোগিতার যে বিষয়টি, সেটি বিসিআইএম আর কি, Bangladesh, China, India and Myanmar, এবং ওর সূত্র ধরে গত চোদ্দ পনেরো বছর এটা অনেকটা অকেজো অবস্থায় ছিল ঠিক মতন। ইদানিংকালে গত দুই হাজার তেরো সাল থেকে মূলত আমরা দেখতে পাচ্ছি আবার এটাকে, এই চেতনাটাকে, বিষয়টাকে, এই ফোরামটাকে, এর কারণটা, উদ্দেশ্য ওইটাই আছে, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় উন্নয়নের সহযোগিতা করা। আপনি সম্ভাবনার কথা বলেছেন, বাংলাদেশের এমন কিছু বিষয় আছে যেগুলো অবকাঠামোগত উন্নয়নের ব্যাপার, এবং যে অবকাঠামো উন্নয়ন হলে দেশও যেমন সমৃদ্ধশালী হবে, তেমনি এর পার্শ্ববর্তী দেশ তারা উপকৃত হবেন। সাধারণত প্রত্যেকে এটা নিজের স্বার্থ দেখেই কাজ করবে, এটা স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক প্রবণতা। সুতরাং বাংলাদেশের এমন কিছু অবকাঠামোগত বিষয় আছে, যেমন গভীর সমুদ্র বন্দর বা আরও এই যে ইন্টার কান্ট্রি যে রোড ট্রান্সপোর্ট কমিউনিকেশন কানেক্টিভিটি যেটা বলি আর কি, আর সেটার একটা বিরাট স্কোপ আছে চীন, মায়ানমার, বাংলাদেশ, ইন্ডিয়া এর মধ্যে। এবং সে কারণেই মূলত দুই হাজার তেরো সালের থেকে এই বিসিআইএম ইসি অর্থাৎ ইকোনমিক কোঅপারেশন একটা ফোরাম, এবং এটাকে বেশ জোরদার করা হয়েছে, এবং যেটার জন্য দুই হাজার চোদ্দো সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চীনের কুনমিংয়ে গিয়েছিলেন, সেখানে বাংলাদেশের ইনভেস্টমেন্টের তিনি উদ্বোধন করে এসেছিলেন, পরে বেজিংয়ে গেলেন, এবং সেই থেকেই কিন্তু অ্যাকচুয়ালি চীনের কুনমিং কেন্দ্রিক এই বিসিআইএম এর ইসির বিষয় নিয়ে কিন্তু একটা ভালো একটা প্রয়োগ প্রচেষ্টা চলছে। আমি সাউথ এশিয়ান ফেডারেশন অফ এক্সচেঞ্জের আমি চেয়ারম্যান ছিলাম, এখন সিনিয়র ভাইস চেয়ারম্যান। আমি পুরো সাউথ এশিয়ান এই সেফ এক্সচেঞ্জগুলোর কান্ট্রিগুলোর আমি রিপ্রেজেন্ট করি ওই ফোরামে, এবং সেখানে আমাদের সামনের মাসে, এই মাসের শেষের দিকে ওর মিটিং আছে, সেখানে আমরা এই জিনিসগুলো দেখতে চাচ্ছি যে কিভাবে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে চীনা বিনিয়োগ আসতে পারে এবং সেই আসার পদ্ধতি প্রক্রিয়ায় কোনো একটা প্রাতিষ্ঠানিক কোনো ব্যবস্থা গড়ে তোলা যায় কিনা। চীন গত বছরের আগ পর্যন্ত তারা বলতেছিল যে এশিয়ান স্টক এক্সচেঞ্জ এই প্যান এশিয়া স্টক এক্সচেঞ্জ, এই ধরনের একটা ধারণা নিয়ে তারা এগোচ্ছিলেন। কিন্তু পরবর্তীকালে গত বছরে চীনে পুঁজিবাজারে বেশ একটা বড় ধস নামার ফলে চীনা গভর্নমেন্ট খুব কেয়ারফুল হয়েছে, কশাস হয়েছে, এখন তারা এটা নিয়ে চলছে। তা সুতরাং এটা নানান ধরনের চেষ্টা চলছে। বিশেষ করে কুনমিন হচ্ছে ওদের ল্যান্ডলকড চীনের একটা প্রদেশ, আমাদের বাংলাদেশের সাথে বা মিয়ানমারের উপর দিয়ে তাদের যদি একটা যোগাযোগ ব্যবস্থা হয়, এর একটা সম্ভাবনার দ্বার এ করবে, ট্রান্স এশিয়া রেলওয়ে এবং আরও অন্যান্য কিছু কিছুর সুবিধা হবে আর কি। সুতরাং আমি মনে করি অবকাঠামো খাতে, অবকাঠামোগত খাতে যদি চীন, মায়ানমার, বাংলাদেশ, ইন্ডিয়া সকলে মিলে যদি সহযোগিতার, পারস্পরিক সহযোগিতার, কানেক্টিভিটি বৃদ্ধির সহযোগিতার যদি চেষ্টা করেন বা এ করেন, তাহলে এই অঞ্চলের সকলের সুযোগ এই সৃষ্টি হবে। এর সাথে নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি, আমাদের বঙ্গোপসাগরের অবস্থানটা কিন্তু ভূ রাজনৈতিক ক্ষেত্রে বা নানান ধরনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এখানের উপস্থিতির বিষয় নিয়ে, এখানের এইটার এ নিয়ে জাপানেরও আগ্রহ আছে, স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক, এবং তারাও আমাদের অনেক কিছু বিষয়ে আগ্রহ করেছেন।
শক্তি প্রদর্শনের বিষয়টুকু
তা সুতরাং আমরা তাদের আগ্রহগুলোকে সমর্থন জানাই, মানে স্বাগত জানাই, কিন্তু অ্যাট the same time আমি আবার বলছি, আমার নিজের ক্যালকুলেশন আলাদা থাকতে হবে, ভালো করে ক্যালকুলেট করতে হবে যে আমি একটা নিতে যেয়ে যেন আর একটাতে কোনো সমস্যার ভিতরে না পড়ি, অথবা আমার দূরদর্শী দৃষ্টিভঙ্গি নিতে হবে। আমি মনে করি চীনের এই যে প্রেসিডেন্টের ভাষণ, এই সরি সফর, এটা এ ওয়েল ক্রাফটেড, আমরা বলি ওয়েল ক্রাফটেড একটা ইয়ে, কারণ আমাদের সরকার এই বিষয়টিকে খুব গুরুত্বের সাথে এবং খুব সচেতনতার সাথে এটাকে এ করছেন। কারণ আমাদের সব কিছুর সব হিসেব কিসেবের ভিতরে লক্ষ্য রাখতে হবে আমার আঞ্চলিক নিরাপত্তা, আমার উন্নয়নের সম্ভাবনা, আমার স্বয়ম্ভর হওয়ার সম্ভাবনা। এখানে আমি একটু বৈদেশিক সাহায্য সূত্রে যদি বলি, আমাদের বাংলাদেশকে অনেকে অতীতেও প্রচুর বৈদেশিক সাহায্য দিয়েছেন, এখনও দিতে চাচ্ছেন। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট সাহেব অনেক কিছু বলে গিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হবে, আমাদের দেখতে হবে, আমি স্বনির্ভর হতে চাই, স্বয়ম্ভর হতে চাই। স্বনির্ভর এবং স্বয়ম্ভর হতে গেলে ঋণের ট্রাপের ভিতরে যেন না পড়ি। কারণ এমনও আছে, এমন দেশে সাব সাহারা কান্ট্রিগুলোতে এমন উদাহরণ আছে যে স্বল্প সুদের স্বল্প মানে সহজ শর্তের ঋণ নিয়ে এমন একটা অবস্থায় যদি আমি পৌঁছাই, দেখা যায় যে শেষে কঠিন শর্তের ঋণ নিয়ে আমার ওই লোন শোধ করতে হবে। অর্থাৎ ডেট সার্ভিসিং করতে যেয়ে যদি আমার আবার কঠিন শর্তের লোন নিতে হয়, এইটা আমার খেয়াল রাখতে হবে। অর্থাৎ আমি বৈদেশিক সাহায্য শুধু নিলে হবে না, সেটা যত তাড়াতাড়ি সেটা ব্যবহার করে আমাকে সক্ষমতা অর্জন করতে হবে। আমাদের একটা বিপুল অঙ্কের অঙ্ক এখন কিন্তু পাইপ লাইনে পড়ে আছে বৈদেশিক সাহায্য, আমি ব্যবহার করতে পারছি না। ঠিক সেই সময় আমাকে যদি আরও বড় ধরনের কঠিন শর্তের যদি আমার লোন নিতে হয় বা দিতে হয়, সেখানে ভাববার বিষয় আছে। অর্থনীতিকে স্বয়ম্ভর করবার, স্বনির্ভর করবার চেতনার দৃষ্টিতে, কেননা বৈদেশিক সাহায্য বা অন্য সাহায্য, অন্যের সাহায্য সবসময় আপনাকে স্বাবলম্বী হতে আসলে দ্বিধান্বিত করে।
ডক্টর মোদী পর্যায়ে আরেকটি বিরতি নিচ্ছি, আপনার কাছে ফিরছি একটু পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আরেকটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ডক্টর মজিদ, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, চীনা বিনিয়োগ এবং সম্ভাবনা ক্ষেত্র, বাণিজ্যিক সম্ভাবনা, আঞ্চলিক নিরাপত্তা, সবকিছু মিলিয়ে সবার নজর বাংলাদেশের দিকে। এই বিষয়ে কোনো দ্বিমত আপনারও নেই এবং কারো থাকার কথা না। এখন আমাদের আসলে কি ধরনের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত, আসলে আমরা কোন দিকে যেতে চাই?
আমি এখানে দুটো বাংলা প্রবাদের কথা দিয়ে শুরু করি। একটা হচ্ছে শ্যাম রাখি না কুল রাখি, এই ব্যাপারটা একটা খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে যে আমার নিজের নিজের স্বার্থ রক্ষার ক্ষেত্রে নিজের স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
নাক না কেটে পরে যাত্রা ভঙ্গ করার।
হ্যাঁ, না না, অর্থাৎ নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার যে ফেলাসি, সেইটা থেকে খুব সতর্ক থাকতে হবে। এমনও হতে পারে যে আমি অন্যের যাত্রা বন্ধ ভঙ্গ করার জন্যে আমাকে দিয়ে হয়তো আমার নাক কেটে দেখা যাবে যে অন্যের, এই এই বিষয়গুলো দুটোতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। নিজের শ্যাম রাখি না কুল রাখি, এটা হচ্ছে আমাদের কৌটিল্যের যে অর্থশাস্ত্র, সেখান থেকেই অ্যাকচুয়ালি আমাদের ফরেন পলিসির বা আমাদের ভারতের অনেক দেশেরই ফরেন পলিসির মূল দর্শনগুলো সেখানে আসছে। যার জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাম বা এলাকার নামই হচ্ছে চাণক্যপুরী আর কি। হ্যাঁ, তো সেখানের ওই দর্শনটাই ওইটাই। আমি শ্যাম রাখি না কুল রাখি, এটা একটা দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার। আমি যদি শ্যামকে রাখতে চাই তাহলে কুল আমার চলে যাবে ইত্যাদি। না, পররাষ্ট্রনীতিতে হবে শ্যামও রাখতে হবে, কুলেও থাকতে হবে। অর্থাৎ সবার সাথে বাঁকা হাসিতে কথা বলতে হবে, এটা ঠিক আছে, কিন্তু নিজের মনের ভিতরে নিজের প্রস্তুতিটা খুব স্পষ্ট থাকতে হবে। আমাকে দিয়ে যেন কেউ আমার শত্রু না বানাতে পারে, অথবা আমি নিজেই যেন নিজের শত্রু না হই। অর্থাৎ আত্ম আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধকে নিজের ভিতরে ধারণ করতে হবে এবং সেটা অর্জনের একটাই পথ, সেটা হচ্ছে নিজের স্বনির্ভর হওয়ার চেতনা। অন্যের কাছ থেকে আমি ততটুকুই সাহায্য নেব বা প্রত্যাশা করব যেটা আমার জন্য পুষ্টিকর হবে। আমার যদি আমার কোনো অভ্যাস, যেমন এখানে লোকে সাধারণত বলেও থাকে চীনারা আমাদেরকে বিনা পয়সায় চা খাওয়িয়ে শেষ পর্যন্ত আমাদের চায় আসক্ত করে দিয়েছে, কথার কথা বলছি। তো সেজন্যই খেয়াল করতে হবে যে আমাকে কি দেওয়া হচ্ছে, কি পাচ্ছি, আপনি যেমনটি বলছেন কোন দিকে যাচ্ছি। আমি মনে করি আমাদের একটি আত্মসচেতনমূলক, আত্ম উন্নয়নকামী একটি সচেতন, সজাগ এবং সক্রিয় জাতির পথে আমাদের থাকতে হবে। সেই পথে অর্জনের পথে থাকতে হবে। লোকে সাহায্য দিচ্ছে, এতে উৎফুল্ল হচ্ছি কিংবা খুব আনন্দবোধ করছি, কিন্তু সাথে সাথে এটাও বুঝতে হবে এই সাহায্যটা আমার জন্য কতটা দরকারি এবং এই সাহায্য নেওয়ার ক্ষেত্রে আমার যে নেগোসিয়েশন, আমার নেগোসিয়েশন করার যে ক্যাপাবিলিটি, সেটা আমাকে অর্জন করতে হবে। কারণ আমি যদি ভালো নেগোসিয়েট না করতে পারি তাহলে আমাকে অগোচরে অগোচরে অজ্ঞাতে আমাকে হয়তো এমন কিছু দিয়ে দিতে পারে বা আমার দৃষ্টি অন্যদিকে সরাবার জন্যে হয়তো আমাকে অন্যভাবে আমাকে প্রভাবিত করতে পারে। আমি কারোর দ্বারা প্রভাবিত হব না, আমি উদ্বুদ্ধ হব, কিন্তু আমি প্রভাবিত হব না কোনো এমন কিছু যা আমার ভূত এবং ভবিষ্যৎকে প্রশ্নবোধক, বিব্রতকর এবং দুঃখজনক করতে পারে।
যে আশাবাদের কথা ব্যক্ত করেছেন, আমরা আশা করছি সামনের দিনগুলোতে সেই আশাবাদ নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
সকল।
দর্শক, অ্যানংটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।